ব্রাজিল দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হতে যাচ্ছে এক অত্যন্ত উত্তেজনাপূর্ণ ম্যাচে, আর এই ম্যাচের জন্য তাদের সম্ভাব্য লাইন আপ নিয়ে উত্তেজনা ইতিমধ্যেই সর্বত্র ছড়িয়ে পড়েছে। ভক্তরা এবং বিশ্লেষকরা এখন শুধু একটাই প্রশ্নে মগ্ন, কে হবে প্রথম একাদশের সদস্য, কে হবে বেঞ্চে, আর কোচ কার্লো আনচেলত্তির কাছ থেকে কি নতুন চমক দেখতে পাবো আমরা। আর চমক বলতে গেলে সবচেয়ে বড় বিস্ময় ঘটছে গোলপোস্টে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দীর্ঘদিনের ব্রাজিলীয় গোলরক্ষক আলিসন বেকার এই ম্যাচে বিশ্রাম নেবেন এবং তার জায়গায় মাঠে নামবেন নতুন তরুণ গোলরক্ষক হুগো সোসা। এই তরুণ খেলোয়াড়ের আগমন ইতিমধ্যেই ম্যাচের উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। তিনি ক্রীড়াক্ষেত্রে প্রাণশক্তি, চটপটে প্রতিক্রিয়া এবং অনিশ্চয়তার সংমিশ্রণ আনবেন, যা ব্রাজিলের প্রতিরক্ষায় নতুন এক গতিশীলতা যোগ করবে। লেজেন্ডারি কোচ কার্লো আনচেলত্তির দিক নির্দেশনায় ব্রাজিলীয় দল প্রস্তুত হয়েছে তাদের পরিচিত ফোর থ্রি থ্রি ফরমেশনে। প্রতিটি অবস্থান চিন্তাভাবনাপূর্ণভাবে নির্বাচিত হয়েছে, যেখানে অভিজ্ঞতা এবং যুবশক্তি মিলিত হয়েছে। ডান ব্যাকের দায়িত্বে রয়েছেন এদের মিলিতাও। রিয়াল মাদ্রিদের এই তারকা তার দুর্দান্ত ট্যাকল, দ্রুতগতিসম্পন্ন দৌড় এবং অবিরাম পরিশ্রমের মাধ্যমে ভক্তদের মুগ্ধ করেছেন। কেন্দ্রীয় রক্ষণে রয়েছে শক্তিশালী জুটি, অভিজ্ঞ Marquinhos পিএসজি এবং তরুণ গ্যাব্রিয়েল মাগালহায়েস আর্সেনালের। মার্কিনহসের শান্ত ও কৌশলী নেতৃত্বের সঙ্গে গ্যাব্রিয়েলের কাঁচা শক্তি ও বায়ুভিত্ত আধিপত্য মিলে প্রতিপক্ষের জন্য কঠিন প্রতিবন্ধকতা তৈরি করবে। বাম ব্যাক হিসেবে মাঠে থাকছেন আলেকজান্দ্রো রিবেইরো। তিনি কেবল প্রতিরক্ষা নয়, আক্রমণেও দারুণ অবদান রাখবেন। ডান মিডফিল্ডে রয়েছেন ব্রুনো গুইমারায়েস। নিউক্যাসেলের এই শক্তিশালী খেলোয়াড় বল বিতরণ এবং প্রতিরক্ষা উভয় দিকে নিয়ন্ত্রণ আনবেন। বাম পাশে লুকাস পাকেতা আক্রমণ ভিত্তিক স্বাধীন ভূমিকা নেবেন। তার চাতুর্য, ভিশন এবং হঠাৎ আক্রমণ গঠনের ক্ষমতা ব্রাজিলের কৌশলকে শক্তিশালী করবে। কেন্দ্রীয় অবস্থায় রয়েছেন বিশ্বস্ত কাসেমিরো। ম্যানচেস্টার ইউনাইটেডের এই তারকা মধ্যমাঠ নিয়ন্ত্রণ, প্রতিপক্ষের আক্রমণ বন্ধ এবং রক্ষণ থেকে আক্রমণে দ্রুত পরিবর্তন আনবেন। ডান উইঙ্গে রয়েছে রাফিনহা। বার্সেলোনার এই তারকা দ্রুততা এবং কৌশলগত দক্ষতা প্রতিপক্ষের প্রতিরক্ষা ভাঙতে সাহায্য করবে। বাম উইঙ্গে মিস করবেন না ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের এই উদীয়মান তারকা তার চমকপ্রদ ড্রিবল, আক্রমণাত্মক দৌড় এবং গোল দক্ষতা দিয়ে ডিফেন্ডারদের কাঁপিয়ে তুলবেন। স্ট্রাইকার হিসেবে থাকবেন নেইমার জুনিয়র, যিনি নিজের জাদু দিয়ে মুহূর্তে ম্যাচের রং বদলে দিতে পারেন। দলগত ভারসাম্য। এই লাইনআপের সবচেয়ে আকর্ষণীয় দিক হল অভিজ্ঞতা এবং যুবশক্তির নিখুঁত সমন্বয়। হুগো সোসা গোলপোস্টে, Marquinhos এবং গ্যাব্রিয়েল কেন্দ্রে, কাসেমিরো মধ্যমাঠে আর আক্রমণে নেইমার, ভিনিসিয়াস জুনিয়র এবং রাফিনহা, এরা সবাই মিলে সমন্বিত শক্তি, দক্ষতা এবং কৌশল প্রদর্শন করবেন। হুগো সোসার তরুণ শক্তি এবং চটপটে প্রতিক্রিয়া গোল রক্ষায় নতুন মাত্রা যোগ করবে। Marquinhos এবং গ্যাব্রিয়েলের কেন্দ্রীয় রক্ষণ প্রতিপক্ষকে হালকাভাবে সুযোগ দেবে না। রাফিনহা এবং ভিনিসিয়াস জুনিয়রের দ্রুততা মিডফিল্ড থেকে সঠিক সময় গিয়ার পরিবর্তন করতে সাহায্য করবে। কাসেমিরো নিশ্চিত করবেন যে আক্রমণ এবং প্রতিরক্ষা একসাথে স্বচ্ছন্দে চলবে।
আনচেলত্তি তার দলে খেলাধুলার ধারা অনুযায়ী কৌশল পরিবর্তন করতে অভ্যস্ত। তিনি প্রয়োজনে ফরমেশন পরিবর্তন করবেন, উইং প্লেয়ারদের আক্রমণে পাঠাবেন আর দক্ষিণ কোরিয়ার দুর্বল দিককে কাজে লাগাবেন। ব্রাজিলের দ্রুত রূপান্তর ক্ষমতা ম্যাচে প্রাধান্য দেওয়ার মূল চাবিকাঠি হতে পারে। ব্রাজিলীয় লাইন আপটি অভিজ্ঞতা, যুবশক্তি এবং কৌশলগত বুদ্ধিমত্তার নিখুঁত সমন্বয়। হুগো সোসা গোলপোস্টে, Marquinhos এবং গ্যাব্রিয়েল প্রতিরক্ষায়, কাসেমিরো মধ্যমাঠে আর নেইমার, ভিনিসিয়াস জুনিয়র এবং Raphinha আক্রমণে, এরা সবাই মিলে একটা দারুণ ম্যাচ প্রদর্শন করবে। ফুটবল প্রেমীদের জন্য এটি হবে এক বিস্ময়কর, উত্তেজনাপূর্ণ এবং দৃষ্টিনন্দন ম্যাচ।